বন্ধুরা দেখো, এখানে মাছ আনা হয়েছে, এগুলোকে এখন কেটে নেব। বন্ধুরা দেখো, এখানে মাছগুলিকে এখন কেটে ধুয়ে নিয়ে আসলাম। এখন মাছগুলোকে ভাজা করে নেব,
हेलो।
তোমরা সবাই দেখতে থাকো।
अर्नब भाई, अरे मेरे मेरे मे,
বন্ধুরা দেখো, আমি মাছের জন্য আলু কেটে নিলাম। আলু দিয়ে মাছ রান্না করব, ভাঙন মাছ দিয়ে আলু দিয়ে। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন আলুগুলোকে দিয়ে দেব। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, আমার আলুগুলো এখানে লাল লাল করে ভেজে নিলাম মাছের জন্য। মাছের জন্য আমার আলুগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আলুগুলোকে নামিয়ে নিলাম, মাছ ভাজা হয়ে গেল, সব একসাথে নামিয়ে নিয়েছি। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি এখানে মশলা রেডি করে নিলাম। কাঁচা লঙ্কা, জিরার গুঁড়ো, মরিচ, একটু মরিচের গুঁড়ো, সব একসাথে রেডি করে নিয়েছি। বন্ধুরা তোমরা সবাই দেখো। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন একটু ফোড়ন দিয়ে দিলাম মাছের জন্য। বন্ধুরা দেখো, আমার মশলাগুলো হয়ে গেল ফোড়ন, এখন মশলা ঢেলে দিলাম। এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। দেখো বন্ধুরা, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, মশলাগুলো কষানো হয়ে গেল, এখন আলু দিয়ে দেব। বন্ধুরা দেখো, মশলার সাথে একসাথে আলুগুলো দিয়ে দিলাম। মশলা কষিয়ে তারপর আলুগুলোকে ঢেলে দিয়েছি। এখন একটু ঝোল দিয়ে দেব।
ঝোল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, ভেজে রাখা মাছগুলো ঝুলে দিয়ে দিলাম। তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার মাছের ঝোল রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে সার্ভ করে নিলাম। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা সবাই লাইক কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য তোমরা বন্ধু হয়ে আমার পাশে থাকো। ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। দেশ দেশান্তর সব জায়গার সবাইকে অনেক অনেক ভালোবাসা।